সে জলের বোতল আনছিস তো পূর্বা?
হুম।
আবার তো এক্সপোতে যাও খাইতে পারবে।
বলো কোথায় যাচ্ছ?
তাহলে
আমরা এক্সপোতে যাচ্ছি।
এক্সপোতে যাই খাবো না, এখান থেকে খেতে খেতে যাই।
আমরা এখন কোথায় যাচ্ছি?
এক্সপ্রো।
এক্সপো
এক্সপো। এক্সপোতে কি কি আছে ঠিক করে ধরো।
আর যদি আর না থাক, এক্সপোতে যাই খাবো না।
কেন এটা ভিডিও হয়ে যাবে নাকি?
এক্সপোতে কি কি আছে?
এক্সপোতে মেলা আর গানও করবে নি।
না সেটা না,
গানও করবে?
হ্যাঁ,
কে গান করবে?
ও সবাই, শুধু আমি বাদে।
ঠিক করে তাই
হুম।
এটা উঁচু করো।
না না হলে তো খাই যেতে পারবো, কোনো সমস্যা নেই।
তাহলে আমরা আজকে বের হয়েছি, আজকে হচ্ছে 23 তারিখ, তাই না?
এক্সপোতে গতবার কয় 5 টাকা না কয় টাকা দিলাম,
23। আমাদের
3 টাকা জানি না।
আগামী আজকে শনিবার, আগামী শনিবার আমরা এমন সময় বাংলাদেশে থাকবো।
খতম, bye bye, tata, good night. Gaya.
আমরা এখন আমাদের গাড়িটা এই মেট্রো স্টেশনে পার্ক করে আমরা এখন মেট্রোতে করে যাব। মেট্রোর ফিলটা কি আমরা আপনাদের দেখাবো। আমার একটা কার্ড করতে হবে, মেট্রো কার্ড। সবার কার্ড করে চলতে হয়, এদের সবারই আছে। এখন আমার একটা কার্ড করা লাগবে, সেই কার্ডটা করে আপনাদের দেখাবো। এবং তারপরে আমরা এই যে মেট্রো স্টেশনে চলে এসেছি, তারপরে আমরা মেট্রোতে যাব। তো এইখানে মেট্রো যে পার্কিং আছে, এই পার্কে রেখে যাচ্ছে। আমরা যেখানে যাচ্ছি এক্সপো, ওইখানে মনে হয় গাড়ি পার্কিং এ একটু ঝামেলা আছে না, পার্কিং নেই।
পার্কিং নেই।
এই জন্য আমরা গাড়িটা এখানে পার্ক করে রেখে আমরা মেট্রো করে যাচ্ছি এক্সপোতে, তাই তো?
হ্যাঁ,
তো দেখেন আমরা এই যে গাড়ি পার্ক করলাম, মেট্রো স্টেশন, নিরিবিলি, কত সুন্দর জায়গা। তো এখান থেকে পার্ক করে আমরা এই যে পেছনে স্টেশন দেখা যাচ্ছে, ওই যে কাচের ঘর, ওইখানে আমরা যাচ্ছি।
না দেখছো দেখছো
কাতারের মেট্রোটা কেমন আপনাদের দেখাই, সেই সুন্দর জায়গা।
হ্যাঁ
এই এক সপ্তাহে দুটো তারপরে আবার দেশে গিয়ে
10 হাজার পকেট আছে।
হুম হ্যাঁ
দেখেন আলোকিত শহর, এর আকাশও আলোকিত।
বলতে আজকে সব
দেখছেন ওই যে রোড, আমরা এখান থেকে যাব।
তাড়াতাড়ি আসো গাড়ি।
একটা নাচ হয়ে যাক সুন্দরী, হ্যাঁ হবে। দেখেন হাইওয়েতে কি সুন্দর স্পিডে গাড়ি চলছে, এক এক লেনে। ওই যে পিছনে সে টর্চ টাওয়ার দেখা যাচ্ছে।
মেসিলা স্টেশন না এটা? গেট নাম্বার 2, আল মেসিলা। দেখেন আমরা এখন মাটির নিচে নেমে যাব। এই যে দেখেন, এভাবে আস্তে আস্তে আমরা মোটামুটি নিচে নেমে যাচ্ছি। ওয়াও, কি সুন্দর উপরটা দেখেন, উপরটা অনেক সুন্দর। আমরা এক ধাপ নামলাম, আর এক ধাপ নামবো নিচে। দেখেন কি সুন্দর লাইটিং, ডেকোরেশনটা দেখেন, দেখছেন কি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো। এটা হচ্ছে বুথ, এবং দেখেন ওইখানে খাবারের জায়গা, যেখান থেকে আপনি কয়েন দিয়ে আপনি আপনার can, chips যেগুলো খেতে চান নিতে পারেন। সুন্দর। দেখেন ট্রাভেল কার্ড, এখান থেকে আমার কার্ডটা তৈরি করা হচ্ছে। এই যে এখান থেকে কার্ড তৈরি করা যায়, নতুন কার্ড তৈরি করা যায়, আবার টাকাও ভরা যায়।
এই যে আমার মেট্রো কার্ড, এটা 6 টাকা আছে আমারটায়, না 6 না 8 টাকা আছে।
তো এই দেখেন আমার কার্ড, কাতারের বুকে আমার মেট্রো কার্ড। আমরা এখন পাঞ্চ করাটা দাও, আমরা এখন এটা পাঞ্চ করে ভেতর ঢুকবো। এর মধ্যে টাকা ভরা আছে অলরেডি। কি শান্তি, কাতারের মেট্রোতে উঠতেছি। বাংলাদেশেরটায় মেট্রো আছে, ইন্ডিয়ায় মেট্রোতে প্রচুর উঠেছে, দিল্লিতে উঠেছি, এখন কাতারে।
নিচেরটাই, নিচেরটাই, সাদাটাই।
পাঞ্চ করে চলে এসেছি কিন্তু। দেখেন আমরা পাঞ্চ করে এবার স্টেশনে মেইন প্ল্যাটফর্মে যাচ্ছি, যেখানে ট্রেনটা এসে দাঁড়াবে।
তিনতলা,
দেড়তলা, হ্যাঁ,
তিনটা ধাপ নিচে নেমে যাচ্ছি আমরা।
এটা প্রায় দেড়তলার সমান।
দেড়তলা না তিনতলায়, ওটা নিচের তলা না।
না, এক একটা সিঁড়ি,
হ্যাঁ,
এক একটা সিঁড়ি প্রায় দেড়তলা।
এক একটা সিঁড়ি প্রায় দেড়তলা উঁচু।
ও হ্যাঁ,
এই যে সিঁড়িটার উচ্চতা দেড়তলার প্রায় সমান। আমরা কোন দিক যাব?
মিছিল তো মল অফ কাতার, তাহলে আমরা
আমরা যাব হচ্ছে কোথায়?
এদিকে
আলবিদা। আমরা এখন যাব আলবিদায়। দেখেন হয়তো আমাকেও দেখা যাচ্ছে, দেখছেন? এই গেটগুলো খুলে যাবে ট্রেন আসার সাথে সাথে।
ট্রেন এসে গেছে।
ও, ট্রেন চলে আসছে,
আমার সামনে দাঁড়াবো। বাবা আসো, আমার গাড়ি নিয়ে বড় চিন্তা।
ট্রেনে থেকে নামবে তো লোকজন নামবে না,
বন্ধ হয়ে গিয়েছে।
এখন একটা চেক করতে পারবেন,
যাব।
চলে আসবেন পরে, বেশি থাকে না।
দেখেন সিট, দেখেন সিট, এটা হচ্ছে ভিআইপি সিট এবং এটা একদম আমরা একদম ট্রেনের পেছনে আছি। দেখেন অবস্থা মেট্রো রেলে, দেখছেন?
মানে এটা একা একাই চলতেছে, কিন্তু এই দিক দিয়ে চলছে উল্টা দিক দিয়ে।
তো আমরা নেমে গেলাম,
উপরে ডাউন সাইডে
এই যে ক্লোজ হয়ে গেল।
চলে যাচ্ছে।
মেট্রো তুমি যে কয়বারই দিনের ভিতরে ইউজ করো না কেন, তোমার মেট্রোতে যদি ধরো তুমি 6-7 বার উঠলে, তা তোমার 6 টাকার বেশি আর কাটবে না তারপরে।
ও
বাইরে গেলে ভিতরে আসলে 6 টাকা, আর যদি ভিতরে তোলেন তাহলে সারাদিন ধরে আপনি
ও
সারাদিন।
স্টেশনের বাইরে না গেলে এলো,
হ্যাঁ।
ওই 5 টাকা হবে না,
স্টেশনের নিচে শপিং মল টল থাকলে তো যাওয়া লাগবে না কোথাও।
হুম। খালি ট্রেনের মধ্যে কিরা বসে থাকে নাকি?
ওইটি করলে তার কোনো দরকার ছিল না। মাছ সবজি টবজি তোমার পাওয়ার কিন্তু আপনি বাইরে যাবেন না।
ওটাই তো বলছি। আমরা এখন বের হয়ে যাব। পাঞ্চ করে মেট্রো, পাঞ্চ। প্রতি ট্রাভেলে 2 টাকা করে কাটে, 2 রিয়াল করে কাটে। তো এক এক রিয়ালে 2 রিয়াল করে কাটা হয় প্রতি ট্রাভেলে। আমরা চলে আসছি বাইরে। দেখেন কোথায় চলে এসেছি, দেখেন কোথায় চলে এসেছি। তাতে কিন্তু আমার ম্যাডাম আসেনি, তাতে কি হয়েছে, তাকেও কিন্তু এই যে ভিডিও কলে ঘুরায় ঘুরায় দেখাচ্ছি।